তার মানে তুমি এখন আমার বাবার থেকে, তুমি আমার বাবা না, আর তুমি আমার প্রতিদ্বন্দ্বী লেভেলে চলে যাচ্ছ।
হাবুর স্কলারশিপ নাটকের 204তম পর্ব কবে প্রচারিত হবে? হাবুর স্কলারশিপ নাটকের 204তম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, অলরাইট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই বলে দিচ্ছি যে হাবুর স্কলারশিপ নাটকের 204তম পর্ব কেন প্রচার হচ্ছে না। আসলে হাবুর স্কলারশিপ নাটকের 204তম পর্ব গত বুধবার প্রচারিত হবার কথা ছিল, কিন্তু পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিভিন্ন একক অনুষ্ঠান এবং নাটক প্রচারিত হবার কারণে হাবুর স্কলারশিপ নাটকের 204তম পর্ব গত বুধবার প্রচারিত হতে পারেনি। তো এই ভিডিও শেষেই জানিয়ে দেওয়া হবে এই পর্বটি কবে প্রচারিত হবে। আর হ্যাঁ, হাবুর স্কলারশিপ নাটকের 204তম পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে শুধু শুধু আবারও হাবুর সাথে ঝামেলা করতে লেগে যাবে। হাবুকে দেখা যাবে সে সাগরের সাথে তাদের ব্যক্তিগত কথাবার্তা নিয়ে আলোচনা করবে। আসলে কার ক্ষেতে বেশি ফলন হয়েছে এবং কার ক্ষেতে কম ফলন হয়েছে, কোন সার দিয়ে ফলন করলে ফলন ভালো হয়, কোন সারে বেশি বিষ হয়েছে, কোন সারে কম বিষ হয়েছে, এইসব নিয়ে যখন আলোচনা করবে ঠিক তখনই ওখানে সেকেন্ড চেয়ারম্যান এসে হাজির হবে এবং তাদেরকে অনেক অপমানজনক কথা বলবে। এবং এক পর্যায়ে হাবু বলবে, শোনেন, এখানে আমাদের সাথে ঝগড়া করে আপনার লাভ নেই, আপনি বাড়িতে যান এবং চিন্তা করুন যে কার ক্ষেত কীভাবে দখল করবেন, কারণ আপনাদের কাজই তো হচ্ছে ওটা। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান হাবুকে বলবে, শোন হাবু, বেশি চেতা চেতিস না, যদি বেশি চেতিস তাহলে কিন্তু ভুলে যাবি যে কোনটা আষাঢ় মাস, কোনটা শ্রাবণ মাস এবং কোনটা ভাদ্র মাস। খুব শীঘ্রই তোর একটা ব্যবস্থা আমার করতে হবে। এইসব বলে ওখান থেকে চলে যাবে সেকেন্ড চেয়ারম্যান। আর অন্যদিকে মারজানের বাবাকে দেখা যাবে সেবার মারজানকে জোর করে বিয়ে দেওয়ার প্রিপারেশন নেবে, কিন্তু মারজান রীতিমতো তার বাবার সাথে চ্যালেঞ্জ করবে। মারজান বলবে, বাবা, তুমি যদি আমাকে জোর করে বিয়ে দিতে চাও তাহলে আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, আমি হাবুকে ছাড়া আর কাউকেই বিয়ে করব না এবং তোমার সাথে আমার এখন থেকে বাবা মার সম্পর্ক নয়, তোমার সাথে এখন আমার প্রতিদ্বন্দ্বিতার সম্পর্ক, কারণ তুমি যেসব কথা বলছো এইসব কথা একটাও যুক্তিকর না। তুমি যদি আমাকে ভালোবেসেই থাকো তাহলে আমার ইচ্ছার প্রতি তুমি একটা মূল্য দিতে, কিন্তু তুমি আমার কোনো ইচ্ছারই মূল্য দিচ্ছ না, সুতরাং তোমার সাথে এখন আমার প্রতিদ্বন্দ্বিতারই সম্পর্ক। এইসব বলতে দেখা যাবে মারজানকে। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 204তম পর্ব প্রচারিত হবে আগামী বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।